আমি আপনাকে বলছি আমি আপনাকে এটা বলছি যাদের মূল আর্গুমেন্ট স্ট্যান্ড পয়েন্ট এটাই যে কোরআন ছাড়া আমরা কিছু মানি না আমি একজন ধরেন তাদের পজিশন থেকে কোরআনের প্রত্যেক আয়াত নিয়ে প্রশ্ন করব একটু আগে আমি বললাম না উনি বললেন দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই অবসরত ওভার আল্লাহ বলছে যতক্ষণ তার ইসলাম গ্রুপ না করে অথবা জিজিয়া না দায় ততক্ষণ তাদের সঙ্গে লড়াই করো এটা জবরদস্তি কি জবরদস্তি নয় জিজিয়া নিতে হবে কোন অমুসলিম কি আপনি স্বেচ্ছায় জিজিয়া দিবে হ্যাঁ প্রতিষ্ঠিত হোক চায় না হোক আচ্ছা কোরআনের আয়াত ধরেন শুনেন কোরআনের কোরানের আইন ধরে এখন আপনাদের শেখপরাতে প্রতিষ্ঠা হয়ে গেল এখন শেখপরা অমুসলিমদের জন্য কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য এখন এই উনত্রিশ নম্বর আয়াত লাগু করতে হবে কি হবে না বলেন হবে এখন যদি হয় শেখ পাড়াতে যতগুলো মুসলিম আছে কি করতে হবে তিনটা অপশান আল্লাহ নবীকে বিশ্বাস কর করবি না পরকলে বিশ্বাস কর করবি না তা ইসলাম গ্রহণ কর করবি না তা জিজিয়া দে নতে সঙ্গে যুদ্ধ জিয়া চলবে এটা জবরদস্তি না চারটে অপশন আছে এ আপনি বললেন জবরদস্তি নাই শোনেন এখানে ভিকটিম কার্ড নয় ইমোশনাল ব্ল্যাকমেল নয় আমার কাছে কোন কোনো জ্ঞান নেই কথা বুঝতে পারলেন শোনেন এগুলো আমাদের কাছে হাদিস ভিত্তিক জবাব আছে আমার এই বিষয়ে একটা ডিবেট দেখে নেবেন একজন খ্রিস্টান পাদ্রী নাইমা সরকার খ্রিস্টান তিনি কোরআন মাজিদ থেকে এই আয়াতগুলো উপস্থাপন করে আক্রমণ করেছিল কোরআন মাজিদকে কেন্দ্র করে তখন পাল্টা জবাব আমি দিয়েছি আমার ওই আলোচনাতে পেয়ে যাবেন খ্রিস্টানদের সঙ্গে আমার যতগুলো ডিবেট সবগুলো অ্যান্সার পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ কিছুদিন আগে আমার ফেসবুক থেকে পনেরো মিনিটের একটা আলোচনা আমি আপলোড করেছিলাম কলকাতার খ্রিস্টান পাদ্রী সিং আমার ডিবেট যে পনেরো মিনিটে তিরিশটা খ্রিস্টানদের কোরআনের প্রতি অভিযোগ খণ্ডন ওখানে সব খণ্ডন করা আছে এগুলো কিন্তু যদি বলে কোরআন থেকে বুঝবো আমি কোরআন থেকে নিব আর কোনো জায়গায় নিব না আকাশ জমিনের জাগান সব কোরআনে দেওয়া আছে তাহলে আপনাকে প্রত্যেক সেকেন্ডের সেকেন্ডে মুখ থুবড়ে ফেলে দিতে পারে কোরআন থেকে আদিস নেব না আপনি যে কোনো হাত তুলেন আমার সামনে বিসমিল্লার বাংলা মানে করতে আপনি পারবেন না ঠিক মতো আচ্ছা বিসমিল্লাহ রহমান রহিম বাংলা মানে বলেন বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম মানে কি বললো শুরু করছি আমি আল্লাহর নামে আল্লাহ নামে শুরু করলেন না শুরু দিয়ে শুরু করলেন বিসমিল্লাহ রহমান রাহিম মানে কি বললো শুরু করছি আল্লাহর নামে যিনি অসীম কন্যা পরম দয়ালু তো শুরু তো আল্লাহর নামে হয়নি শুরু তো করলেন শুরু করলাম শুরু শব্দ দিয়ে না আপনি শুরু করেননি আপনার অনুবাদের সঙ্গে অনুবাদের সঙ্গে ভাব অর্থ পার্থক্য দেখা দিচ্ছে দেখা দিচ্ছে কি দিচ্ছে না আচ্ছা শোনেন আচ্ছা শুরু শুরু যে বললেন আরবিতে কোন জুম শুরু আছে কোনটাতে শুরু আছে হ্যাঁ শুরু কোথায় আছে

আমরা শেষ করে দিচ্ছি আপনাদের যাদের অজুনে অজু করে আসেন হ্যাঁ শোনেন আচ্ছা শুকরান শোনেন শোনেন আমি আপনাকে বলি না না হাদিস হাদিস তো ইউদিকে স্টাইল তৈরি দুশো বছর পর লেখা হয়েছে তাই না হাদিস তো দুশো বছর পর লেখা হয়েছে তাই না ওকে উনি বলছেন যে উনি জানে না এতদিন গোটা এলাকাতে প্রচার করলো আর যে বিষয়টা আপনার উনি বলছেন এ বিষয়েও না জানা নেই হাদিসের ব্যাপারে তাই না জানা নাই সুরামান ইসরাইলের ছত্রিশ নম্বর অ্যাপ বলে অ্যাপ্সফুল এক হিমিনি

ভাই আমি তো ডিফেন্স করতে বসি না আমি আগে বলেছি আমার আলোচনা শুরুতে রেখে নেবেন শুরুতেই বলে দিয়েছি আমি বলেছি যদি আমরা কোরআন হাদিস সব মানি আচ্ছা শোনেন শোনেন শুনে শোনেন ভাই যান শরীফ পরে হবে দিন আমরা আলোচনা করবো হাদিসের প্রামাণিকতা হাদিসের প্রামাণিকতা হুজিয়াতে হাদিস ওই দিন আপনি হাদিস নিয়ে যত প্রশ্ন করবেন ইনশাল্লাহ তত উত্তর দিয়ে দেব যেই দিন আমরা হাদিসের প্রামাণিকতা নিয়ে আলোচনা করব সেই দিন যত প্রশ্ন করবেন তত উত্তর দেব আজকে আমরা আলোচনা করছি কোরআন নিয়ে আজকে কি আলোচনা করছি কোরআন নিয়ে হাদিসের প্রামাণিকতা আমি আগে বলেছি যে আজকে আমরা হাদিস নিয়ে আলোচনা করব না জাস্ট কোরআন নিয়ে আলোচনা করব কোরআন নিয়ে আলোচনা করছি যেদিন হাদিস নিয়ে আলোচনা করবেন সেদিন হাদিস নিয়ে প্রশ্ন করবেন ইনশাল্লাহ তার প্রত্যেকটা জবাব আমরা দিয়ে দিব প্রত্যেকটা জবাব ইনশাআল্লাহ কোরআনের আলোকে আমরা জবাব দিয়ে দিব আচ্ছা আপনাকে প্রথম একটা প্রশ্নের উত্তর সাথে একটা ইঙ্গিত দিয়ে দিই আপনি সুরা নজমের যে পড়েছিলেন যে আকাশ থেকে যে নক্ষত্ররা যে যেগুলো খসে পড়ে ওয়াকিয়া সর ওয়াকিয়া ওয়াকিয়া এখন আপনি বললেন যে এর ব্যাখ্যা বা এর রিলেটেড হাদিস কই আচ্ছা শোনেন কোরআন মাজিদ এসর আলী ইমরান এক দুই তিন নাম্বার আয়তাল্লাহ বলে দিয়েছে এই কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে পূর্ববর্তী কিতাব পূর্ববর্তী কিতাবের কি সমর্থক হিসাবে তাই না বুঝতে পারলেন প্রশ্নটা আবার কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে পূর্ববর্তী কিতাবের কি হিসাবে সমর্থনকারী হিসাবে হ্যাঁ সত্যায়নকারী ও সমর্থনকারী সত্যায়নকারী সাক্ষ্যদানকারী একই পূর্ববর্তী কিতাব কি

ওই কিতাবে মহাম্মদ সালসাল্লে ভবিষ্যদ্বাণী আছে তার মানে পার্টিকুলার একটা কিতাবের কথা বলছে আলাদা তওরাত ইঞ্জিল এবং আল্লাহ তাদের মানে ইয়াদি তাদের হাতের মধ্যে আছে তো সেই সময় তো কোরান মাজির তো অবতীর্ণ একটা এত অবতীর্ণ হয়েছে তার মানে ইহুদি খ্রিস্টানদের হাতে একটা তরাত ইঞ্জিন আলাদা স্বতন্ত্র কিতাব ছিল তরাত ইঞ্জিল ছিল একটা আলাদা কিতাব তো আপনি এই কোরানের একটা অংশ বলছেন কেন হ্যাঁ আপনি বলেন আপনি বলেন শোনেন আপনি বলেন পড়েন আপনি ভাই দলিল আপনি দিবেন দাবি আপনি করুন আপনার যারা ওজন নেই কনফার্ম ওজন হয়ে গেছে শোনেন ভাই বাকি ভাই শোনেন একটু বলে শোন শোনেন আমি একটা কথা বলি আমি একটা কথা বলি পুরাণের সত্যতা প্রমাণ হচ্ছে কি দিয়ে পূর্ববর্তী কিতাবের সমর্থনকারী হিসাবে আচ্ছা ঠিক আছে শুক্রান আমাদের এখনই আজান হবে আমাদের আজান এখনই হবে ইনশাআল্লাহ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা